হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, Ganga প্রিন্টের অসম্ভব সুন্দর শার্টটা ডিজাইন নিয়ে চলে আসলাম। শার্টটা কালার হবে ডিফারেন্ট ডিফারেন্ট এবং এগুলোর ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ভালো। Ganga কিন্তু আমরা হচ্ছে আগে হচ্ছে কাজ করার সেল করছি, এখন হচ্ছে Ganga কিন্তু প্রিন্টেড ডিজাইন চলে আসছে এবং Ganga প্রিন্টের লোন এগুলো কিন্তু অনেক চলতেছে মার্কেটে। দেখতে পাচ্ছেন একটা একটা কালার এখন আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রায় আপনারা ষাটটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলোর প্রাইসগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটাও কিন্তু খুবই নাইস হবে এবং ফেব্রিক্সগুলো একদম পিওর কটনের পরে খুবই আরাম হবে। এটা হচ্ছে আপনার ব্লু কালার, অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার একটু ক্রিম কালার টাইপের পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই নাইস সুইট একটা কালার। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, সবাই পরতে পারবে। এটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা পিঙ্ক কালার, এটাও পিঙ্ক কালার। পিঙ্ক কালার হচ্ছে টোটাল দুইটা কালার আছে। আর এগুলার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে মাত্র তেরোশো টাকা। যদি ভালো লাগে ভিডিও ডিসক্রিপশন বক্সে সবসময় যে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকে, দুইটা নাম্বারে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি।